বাংলাদেশ ক্রিকেটে জন্ম নিচ্ছে কি এক বিস্ফোরক তারকা, যিনি ব্যাট আর বল দুই হাতে লিখলেন নতুন জয়ের গল্প। সমালোচনার দেওয়াল ভেঙে মাঠে নেমে দিলেন চমকে দেওয়ার বার্তা। নেদারল্যান্ড সিরিজের জন্য দলে জায়গা পাওয়া নিয়ে ছিল বড় বিতর্ক। একাদশে তার নাম থাকবে কিনা সেটি নিয়েও ছিল বড় প্রশ্নের পাহাড়, কিন্তু সুযোগ পেয়েই সাইফ হাসান নিজের জাত চিনিয়েছেন। মাত্র 2 ওভার বল করে ছিঁড়ে ফেললেন ডাচ ব্যাটিং লাইন আপের হৃদয়, তুলে নিলেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট। এরপর ব্যাট হাতে ঝড় তুললেন, মাত্র 19 বলে করলেন 36 রান, তিনটি বিশাল ছক্কা গ্যালারিতে আগুন ধরালো। আর শেষ বলে সেই আকাশ ছোঁয়া ছক্কা, সেটি নিশ্চিত করলো বাংলাদেশের গর্জনময় জয় 8 উইকেটের ব্যবধানে। তাহলে কি বাংলাদেশ পেয়ে গেল এক নতুন আক্রমণাত্মক ব্যাটিং অলরাউন্ডার, যিনি যে কোনো সময় উল্টে দিতে পারেন ম্যাচের রং? সময় দেবে উত্তর, তবে আজকের দিনটা বলে দিচ্ছে সাইফ হাসান এসেছেন চমকে দিতে, জিতিয়ে দিতে আর দলে নিজের স্থায়ী ঠিকানা গড়ে নিতে।